তরুণদের নেতৃত্বের কথা আপনি বলছিলেন যে তরুণদের নেতৃত্ব অনেকদের পছন্দ হচ্ছে না। আমি এই কথাটা খুব ডিফার করি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সব কয়টা জায়গায় যদি 25 বছর বয়সে প্রেসিডেন্ট, 27 বছর বয়সে প্রধানমন্ত্রী, 29 বা 30-এর আগে যদি তারা রিটায়ার্ড হয়ে যায়, আমার কোনো আপত্তি নাই। আমার কথা হচ্ছে তারা নির্বাচনের মাধ্যমে, এই তরুণরা যারা এখন ক্ষমতায় আছেন তারা নিজেদের ট্রাই করবেন কিনা যে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারেন কিনা।
Okay, should I response?
জি জি জি, আপনার জন্যই।
ওকে, মানে কেউ তো আমরা নির্বাচনের বিরোধিতা করি নাই, আমরা রাজনৈতিক দল করছি কারণ আমরা নির্বাচনে মানে ফাইট করব, তাই তো?
হুম হুম
নির্বাচন মানে যেভাবে আমি আপনাকে বলেছি, আপনি it is nothing personal, আশা করি আপনি বুঝবেন যে আপনাকে আমি বলছি যে আপনি কেন এটা বিরোধিতা করছেন, ব্যাপারটা এরকম না। কথা প্রসঙ্গে আমি বলেছি, আমি ওভারঅল দেখতে পাচ্ছি বিশেষত পলিটিক্যাল সার্কেলগুলোতে, রাজনৈতিক দলগুলোতে তারা হচ্ছে যে তরুণরা যে এখন একটা রাজনীতি করতে চাচ্ছে, তরুণরা যে দেশের বিষয়ে মতামত দিচ্ছে, এটা তারা পছন্দ করছে না। এবং আমরা তো কেউ বলি নাই যে আমরা ইলেকশনে কম্পিট করবো না। এখনো কিন্তু বিভিন্ন জরিপে তরুণদেরকে দেখা যাচ্ছে, তরুণরা যদি কোনো রাজনৈতিক দল করে তাহলে সেটা দিয়ে মানুষ ভোট দিবে, এই সংখ্যাটা এখনো বেশি।
হুম।
পরবর্তীতে কি হবে জানি না। এবং আমরা তো অবশ্যই
এটা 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 কি বাড়ছে না কমতেছে? জরিপের কথা বলতেছি।
জরিপে যেমন ধরা যাক কোথাও দেখা যাচ্ছে 40% তরুণদেরকে ভোট দেবে, 38% হচ্ছে আনডিসাইডেড। কিন্তু এগুলো তো আপনি এখন কখনো বাড়বে কখনো কমবে। আবার সামনে যখন ইলেকশনের পরিবেশটা তৈরি হবে তখন প্রচার প্রচারণার উপর অনেক কিছু নির্ভর করবে। ফলে এটা সবসময় কিন্তু মানে একটু আপ এন্ড ডাউন এটা চলতে থাকবে আর কি।
তাহলে যারা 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 অভ্যুত্থানে ম্যান্ডেটটা ওইভাবে বুঝেছে তাদের এখন দ্রুত ইলেকশন দিয়ে ক্ষমতায় পাকাপাকিভাবে বসে যাওয়া উচিত না?
হ্যাঁ,
এই সংস্কারগুলি পাকাপাকিভাবে করার জন্য 5 বছর 6 বছর ধরে করার জন্য।
না, দ্রুত ইলেকশন দেওয়া উচিত না, সময় নিয়ে, মানে সময় মানে সেটা আবার অনন্তকাল না, একটা নির্দিষ্ট পরিমাণ যৌক্তিক সময় নিয়ে কিছু আনফিনিশড কাজ আছে সেগুলো শেষ করা উচিত, শেষ করার মধ্যে দিয়ে একটা নির্বাচন দেওয়া উচিত।
হুম ওকে।
যেন কেন এটা দরকারটা হচ্ছে এই কারণে যেন কেউ ইলেকশনে এর মধ্যে দিয়ে ক্ষমতা এসে আবার অনেক দিন পর্যন্ত মানে আনইলেক্টেড ক্ষমতায় থাকার জন্য চেষ্টা না করতে পারে, এবং যেন আপনি বিরোধী দলে থাকলেও আপনার রাজনীতি থাকে বাংলাদেশে। আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আপনি যখন এখানে দেখা যায়, যেমন ধরেন আওয়ামী লীগে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফেরাটা কঠিন। কেন কঠিন? কারণ সে একটা অভ্যুত্থানের মধ্যে পড়েছে। এখন বাংলাদেশের সামনে যে সরকার হবে তাকে যদি আবার একটা অভ্যুত্থান করে সরাতে হয় তখন কিন্তু তার রাজনীতিতে কামব্যাক করা কঠিন হবে। এই কারণে আমরা এমন একটা বন্দোবস্তের কথা বলছি যে আপনি অপোজিশনে থাকেন কিন্তু রাজনীতিতে থাকেন, আবার যেন আপনি ক্ষমতায় আসতে পারেন, এই মানে ট্রান্সফার অফ পাওয়ার।
মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের অভিজ্ঞতা কেন আপনাদেরকে বিএনপি বা জামাতকে আওয়ামী লীগের দাঁড়িপাল্লাতেই আপনাদের মাপতে হচ্ছে?
কারণ হচ্ছে যে এখানে স্টেট মেকানিজমটার মধ্যেই একটা অটোক্রেসির বীজ আছে। এটা তো শুধু আমার কথা না, এটা এখন সকলে এক বাক্যে স্বীকার করছেন, যারা কখনো এর আগে স্বীকার করতে চাইতেন না তারাও। ফলে
সকলে মানে ঠিক আছে আপনি বলেন, সকলে মানে কারা না, মানে সকলে মানে সকলের মধ্যে আমি পড়ি কিনা সেটা আমি একটু জানতে চাচ্ছিলাম আর কি।
সকলে মানে কারা? ওকে, সকলে মানে কারা মানে হচ্ছে এখানে
কারণ আমার কাছে মনে হয় যে, কারণ আমার আর্গুমেন্টটা একটু শোনেন তুষার, আমার আর্গুমেন্টটা হচ্ছে শেখ হাসিনা যেগুলি দুষ্টামি করছেন এর একটাও সংবিধান মাইনা করেন নাই তো উনি, সংবিধানে গুম খুনের কথা নাই তো, সংবিধানে ভোট চুরির কথা নাই তো।
না, আমার ধারণা আপনার সাথে যখন আমি আমার ধারণা, হ্যাঁ খালেদ ভাই, জি জি প্লিজ অবশ্যই। না না খালেদ ভাই, I beg to differ.
হ্যাঁ,
সংবিধানে ভোট চুরির কথা থাকতে হয় না। আর এটাকে যদি আপনি নিশ্চয়ই মানে দ্রুত বলতে গিয়ে বলেছেন, এটাকে স্রেফ দুষ্টামি বলা যাবে না, এটা একটা মারণঘাতী ব্যাপার যেটা শেখ হাসিনা যেভাবে শাসন করেছে এবং সেভাবে
আচ্ছা, মারণঘাতী ব্যাপারটা সংবিধান অনুযায়ী করে নাই।
সংবিধান অনুযায়ী করে নেই।
সংবিধান, কিন্তু সংবিধান একটা বড় শক্তি জায়গা এবং সংবিধানের মধ্যে দিয়ে, সংবিধানের দোহাই দিয়ে এখানে চাইলে অনেকদিন পর্যন্ত ক্ষমতায় থাকা যায়, যেটা শেখ হাসিনা করেছেন যে আমাকে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য 2014 ইলেকশন করতে হয়েছে তাকে। তিনি বলেছিলেন যে আরেকবার ইলেকশন দ্রুততম সময় দিয়ে দিবেন, দেন নাই। 2018 ইলেকশনের জন্য সাংবিধানিক ধারাবাহিকতা এটা একটা এক্সকিউজ ছিল। এই ব্যাপারগুলো তো আপনি তো নিশ্চয়ই আমার সাথে যখন আলাদা করে আবার বসবেন, যদি আমরা আড্ডা দিই, তখন আপনি কিন্তু স্বীকার করবেন যে বাংলাদেশ সংবিধানে দেয়ার আর ডেফিনিট প্রবলেমস।
না, এটা স্বীকার অস্বীকারের কিছু নাই। বাংলাদেশের সংবিধানে 2014 সালে ইলেকশন করতে হয়েছে, এখন আপনি ইলেকশন 5 বছর পর পর করতে হবে, এটারে কিভাবে সংস্কার করা প্রয়োজন? দেখেন প্রফেসর আলী রিয়াজ আমার সরাসরি শিক্ষক, আমি 100% জানি এটা যে সংবিধানের রাজনীতিতে মানে যেরকম নিয়ম আছে এর বাইরে তিনি যাইতে পারবেন না, গ্যারান্টেড। কেমনে যাবেন? 5 বছর পর পর ইলেকশন দিতে হবে, এটা বাইরে কেমনে যাবেন? শেখ হাসিনা তো তাহলে কি করবেন আপনি?
এটার বাইরে তো তাকে যেতে বলা হচ্ছে না তো, এটা বাইরে কেন?
কি করবেন? সংবিধানের দোহাইটা দিয়ে এখন চুরি করতে তো কেউ বলে নাই তাকে, সে তো সংবিধানের কথাও বলছে, চুরিও করছে হাসিনা। তো আপনি এটা কিভাবে ঠেকাবেন সংবিধান দিয়া?
না না, সংবিধান দিয়ে এটা মানে যদি প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আপনি একটা ভারসাম্যের মধ্যে আনতে পারেন, বাংলাদেশের সংবিধানের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীকে অ্যাবসলিউট ক্ষমতার অধিকারী করা হয়েছে এবং অলমোস্ট তিনি সংবিধানের ঊর্ধ্বে বিরাজ করেন, এটাকে যদি চেক করা যায় এবং ইনস্টিটিউশনগুলোকে তিনি নিয়ন্ত্রণ করবেন না, প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করবেন না, এমনকি পলিটিক্যালি আপনি হয়তো বলবেন যে আসলে তিনি যে নিয়ন্ত্রণ করেন এটা তো পলিটিক্যাল নিয়ন্ত্রণ, এটা তো আর মানে কনস্টিটিউশনাল না। এটা একটা বড় আইনি তর্ক হতে পারে। আমি তো আর আইনের ছাত্র না, আমি রাজনীতির জায়গা থেকে যেটা বুঝি সেটা হচ্ছে যে তিনি চাইলে ইনস্টিটিউশন নিয়ন্ত্রণ করতে পারেন এবং অনেক ফাঁক ফোকর আছে যেখানে যেগুলো যেগুলো বলা হচ্ছে যে এখানে তো অমুক অধিকারটা নিশ্চিত করা হয়েছে, সেখানেও কিন্তু মানে ফাঁক ফোকর আছে যেটা সুযোগ আসলে নেওয়া সম্ভব হয়। এটা বন্ধ করতে হবে এবং প্রধানমন্ত্রীকে কনস্টিটিউশনের অধীন আনতে হবে, সংসদের তাকে যেন চাইলে অভিশংসন করা যায় এই ব্যবস্থাগুলো করতে হবে। এই ব্যবস্থাগুলো করতে পারলেই 5 বছর অন্তর অন্তর নির্বাচন হবে এবং যিনি যারা যে দল নির্বাচনে মানে অর্থাৎ ক্ষমতার বাইরে থাকবে, সরকারের বাইরে থাকবে, তারা কিন্তু আবার বিরোধী দলের রাজনীতি করতে পারবে, পরবর্তীতে আবার জনগণ ভোট দিলে তারা ক্ষমতায় আসতে চাইবে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক,
আমরা সেফ, খালেদ ভাই বিশ্বাস করেন, আমরা সেফ এটুকুই চাইছি, আপনারা এটুকু নিশ্চয়ই আমাদেরকে মানে সমর্থন করবেন এটুকু চাওয়াতে।
ফ্যান্টাস্টিক। মানে আমি তো সমর্থন, যদি আমার সমর্থন তো আপনাদের 100 ভাগ 115 ভাগ আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা রিয়েলিস্টিক কিনা এবং যে কথাগুলি বলা হচ্ছে সেই কথাগুলি আসলে মানে আপনি যদি দেখেন, আমরা যে গণতন্ত্রের কথা বলি, ইংল্যান্ডের সংবিধানই নাই, ইংল্যান্ডের সংবিধানে কোনো কিছু মানে কোনো লিখিত সংবিধান নাই, যারা করে তাকে মানে, অথচ বাংলাদেশে যখন শেখ হাসিনা সংবিধানটা পাইছে 2009 থেকে 10-11 যদি আমি বাদ দেই, 12 সাল থেকে উনি যত কিছু করছে প্রত্যেকটা জিনিস সংবিধানের লঙ্ঘন, প্রত্যেকটা জিনিস। মানে আমি আপনার আরেক সময় নিশ্চয়ই এটা আপনাকে দেখাবো, তবুও আমি একটু ডক্টর নাভিন মুর্শিদের কাছে আসি। ডক্টর নাভিন মুর্শিদ, আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন আপনি যদি বলেন যে সংস্কার শেষ আপনার।
ওকে, প্রথম কথা হচ্ছে ইউনূস সাহেবের গতকালকে তিনি যেটা বলেছেন তার কথার মধ্যে দুটো দিক আছে।
জি জি
একটা হচ্ছে যে যদি ঐক্যমত্যে সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে রাজি করানো না যায় তাহলে 25শে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা দিয়ে আপনি বিদায় নেবেন।
হুম
এটা একটা। আর যদি রাজি করানো যায়, আপনার যদি একটা জাতীয় ঐক্যমত্যে পৌঁছাতে পারি, তাহলে 26শে জুনের মধ্যে বা মানে অর্থাৎ আরো 6 মাস পরে একটা ইলেকশন হবে, অর্থাৎ সংস্কার কমপ্লিট করে তারপর ইলেকশন হবে। ফলে আমরা একটা টাইম লাইন পাচ্ছি এবং ইয়ে পাচ্ছি। এখন আমি বলবো যে রাজনৈতিক দলগুলোকে আল্লাহর ওয়াস্তে একটু ঠান্ডা হতে হবে, কারণ একটা টাইম ফ্রেম পাওয়া গেছে যে 26শে জুনের মধ্যে ইলেকশন হবে যদি সংস্কার হয় তারপরেও।
হুম। হুম।
হ্যাঁ, এবং আপনি একটু একটু আমরা সবাই বুঝতে পারি যে 26শে জুনে যদি ইলেকশন হয় তাহলে সেটা অভ্যুত্থানের পরে 2 বছর, it's quite logical.
হুম।
সুতরাং সবাইকে একটু ঠান্ডা হয়ে কোঅপারেট করা উচিত আমাদের এই যে সংস্কার কাজগুলোতে। এটা হলো একটা দিক। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা রাজনৈতিক দল কবে হব, কিভাবে কি করব, আমাদের দিক থেকে আমরা যতটুকু জনগণের সাথে মিশি, জনসংযোগ করি, তরুণদের সাথে কথা বলি, প্রচন্ড প্রেশার যে এখনই একটা রাজনৈতিক দল ঘোষণা করেন। কিন্তু আমাদের মনে হয় যে একটা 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 কোথাও একটা বসে কয়েকজন একটা দল ঘোষণা করে দিলাম, এটা তো অলরেডি ইন প্র্যাকটিস, তার নতুন কি? সে কারণে আমরা বিভিন্ন রাইজিং কর্মসূচি করছি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন ঢাকায়, ঢাকার বাইরে, এবং রেসপন্স is huge. মানে আমাদের উপর আসলে প্রচন্ড পরিমাণে আমরা দায় ফিল করছি। ফলে আমরা আগামী বলেছি যে আমাদের আহ্বায়ক সাহেব উনি বলেছেন যে আগামী 2 মাসের মধ্যে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করব।
আপনাদের
সেক্ষেত্রে জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি হিসেবেই থাকবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেটাও ছাত্র সংগঠন হিসেবে থাকবে, মানে নাগরিক কমিটির ছাত্র সংগঠন না, ইন্ডিপেন্ডেন্ট একটা ছাত্র সংগঠন হিসেবে থাকবে।
হুম।
আর এই দুটো উদ্যোগ থেকে ছাত্র এবং তরুণদের নেতৃত্বে উদ্যোগে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে উইদিন 2 মান্থস।
আপনারা যদি একটা দল করেন, বর্তমানে যারা সরকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নেতারা যারা উপদেষ্টা আছেন, তারা কি আপনাদের দলে যোগ দিবেন নাকি তারা আরেকটা রাজনৈতিক দল করবেন? যারা নাহিদ সাহেব, মাহফুজ সাহেব, আসিফ সাহেব।
নিশ্চয়ই আমরা একটা সমন্বিত সিদ্ধান্তে থাকবো। এখানে তো অনেকগুলো দল করে কোনো লাভ নেই, আমরা একটা দলই করব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি উপদেষ্টা হিসেবে থেকেই কি সে দল করবেন কিনা? আমার মনে হয় যে সেরকম কিছু ঘটবে না। আমরা একটা আলাদা দল করব এবং তারা সরকারে আছেন, তারা সরকারেই থাকবেন। তারপরে যদি তারা তাদের সরকারের দায়িত্ব পালন শেষে যদি তারা মনে করেন যে তারা এই দল করতে চান, তাহলে নিশ্চয়ই এই দলের ততদিনে এই দলের যে একটা কমিটি কিংবা স্ট্রাকচার তৈরি হবে।
এইটা মোটামুটি ভাবে তুষার, এইটা মোটামুটি ভাবে একটা মানে যেহেতু সরকারে এখন আপনারাই আছেন, মানে আপনারা আছেন বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাহলে এটা মোটামুটি ভাবে কি একটা সরকারি দল বা মানে সরকারের অংশ হিসেবে দল ওরকম কিছু একটা হবে না?
No no, not at all, না, একেবারেই না।
না।
মানে এটা একটা খুবই কুতর্ক বিশেষত রাজনৈতিক দলগুলোর দিক থেকে আসে এবং আমাদেরকে একটু হীনমন্যতা তৈরি করার জন্য তারা এটা করে থাকে।
আপনার শব্দ ব্যবহারগুলি খুব চমৎকার তুষার, কুতর্ক, তারপর হচ্ছে প্রশ্ন আসে না, মানে প্রশ্ন করা তো মানে প্রশ্ন তর্ক তুললেই কুতর্ক।
না না, মানে আমি বলছি সরি, মানে এটা আমি আপনাকে, না আপনাকে বলি নাই, না না খালেদ ভাই সরি, আমি এটা আপনাকে বলি নাই। আমি বলছি যে অনেকে বলার চেষ্টা করছে is it a king's party or not. আমি সেখানে বলছি যে এটা একেবারেই অবান্তর প্রশ্ন এবং এটা কোনো মানে মেক সেন্স করে না যে এটাকে কিংস পার্টি বলা। কেন? তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা যখন এখন কর্মসূচি করছি তখন সেই কর্মসূচিতে আসলে রাজনৈতিক দলগুলোর দিক থেকে বাধা আসছে। সো আমরা যদি একটা সরকারি দল হতাম তাহলে তো মানে আমাদেরকে আমরা সব ফ্যাসিলিটেটেড হতাম এবং আমাদেরকে কোথাও বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেটা কিন্তু ঘটছে না।
রাজনৈতিক দলগুলি তো আপনাদের বাধা দিত, সরকারি দল হইলেও দিত না?
কেন না? সরকারি দল হলে আমরা তো পুলিশ ফোর্স ব্যবহার করতাম তাদের বিরুদ্ধে, মানে যেটা হয় বাংলাদেশে।
মানে রাজনৈতিক দলগুলি তো বাধা দিত, রাজনৈতিক দলগুলি তো বাধা দিত।
আমরা সেটা করছি না। না, এখানে কি হয় খালেদ ভাই, আপনি তো জানেন যে এখানে কি হয়। এখানে সরকারি দল, আপনি বিরোধী দল হিসেবে একটা প্রোগ্রাম করছেন, আপনাকে সরকারি দল হামলা করছে, আপনার প্রোগ্রাম পণ্ড করে দিচ্ছে।
না, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই। এই সরকারে যারা আছেন তারা দীর্ঘমেয়াদে রাজনীতিতে আসুন, যারা দীর্ঘমেয়াদে রাজনীতিতে আসুন, এটা আমার চাওয়া, বলতে পারেন যে আমি খুবই চাই যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন তারা রাজনীতিতে আসুন, সেটা আমার মানে পুরাই চাওয়া।
না, আপনার অসুবিধার কথা বলছি না ভাই। না না, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমি শুধু এটুকু বলছি যে অ্যাবসলিউটলি খালেদ ভাই, একটু আমাকে শেষ করতে দিতে হবে। সেটা হচ্ছে যে আমি শুধু এটুকু আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করছি যে যেভাবে বলা হচ্ছে যে এই দলটা সরকারি দল হবে, বাস্তবত পরিস্থিতিটা এরকম না, একেবারেই এরকম না।
হুম।
মানে গ্রাউন্ড পরিস্থিতি এবং সরকারের ভেতরে, সরকারের দিক থেকে আমরা এটাকে আমাদের সরকার এভাবে বলি না, আমরা বলি যে সরকারে আমরা আছি। সুতরাং সরকারে আমাদের ছাত্রদের একটা অংশ আছে, আমাদের নেতৃত্ব আছে কিংবা আমাদের রিপ্রেজেন্টেশন আছে, কিন্তু আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক উদ্যোগ নিচ্ছি সেটা সবগুলো সরকারি, এটা বললে আমাদের সাথে একটা ইনজাস্টিস করা হবে।
হুম।
আমি শুধু এটুকুই বলছি। আর আমি খুব হয়তো আমি একটু লাউডলি কথা বলছি, কারণ এখানে আমি একটা রুমের মধ্যে, আমার কোনো শব্দে যদি আপনার কাছে মনে হয় যে it's nothing personal.
ওকে। না না, it's okay, it's okay. আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
G.
মানে এভরিথিং is personal. আমার মনে হয়েছে, বাট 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 এটার মধ্যে থেকে নো, মানে কোনো অফেন্সের জায়গা থেকে আমি এটা বলছি না। আমি বলতেছি হচ্ছে যে আমি অবশ্যই চাই, এটা আমার চাওয়া, আমার চাওয়া হচ্ছে যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা রাস্তার মধ্যে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, কেউ পঙ্গু আছেন, কারো চোখ নাই, কারোর হাত নাই, কারো পা নাই, এরা যখন এই আত্মত্যাগের মধ্যে আসছেন, তা আমি খুবই আশা করি যে তারা রাজনৈতিক নেতৃত্বে আসেন, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন, তারা রাজনৈতিক দল করেন, জনগণের কাছে যান, জনগণের দুঃখ কষ্ট বেদনার কথা।